ভালো আছেন? ঈদে বাড়িতে যান নাই? কেন বাড়িতে যান নাই কেন?
ব্যবসা নাই ভাই, টাকুয়ার কোনো ব্যবসাই নাই।
আমরা অনেকেই পুলিশকে আমরা খারাপ বলি যে পুলিশ আসলে খারাপ। ভাই, আসলে এগুলো হচ্ছে আমাদের ভুল ধারণা, কারণ সব পুলিশ ভাই খারাপ না। আসসালামু আলাইকুম। ঈদ চলে গেছে, বেশ কয়েকদিন হয়েছে, তারপরেও গাজীপুরের অবস্থা দেখে মনে হয় যে ঈদের আগের দিন। দেখুন কি অবস্থা গাজীপুরে, দেখুন গাড়ি ঘোড়া মানুষের যে ভিড়, যে পরিমাণ, মনে হচ্ছে কি যে ঈদের আগের দিন আজকে। এই যে দেখুন, আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখুন আপনারা। এই যে দেখুন ভাই, মানে গাজীপুরের বর্তমান যে অবস্থা, যে মনে হচ্ছে ঈদের আগের দিন। আমি একটু আগে বলছি যে এখনো মনে হচ্ছে কি ঈদের আগের দিন, কিন্তু ভাই আজকে ঈদের বেশ কয়েকদিন হয়ে গেছে। দেখুন কত পরিমাণ মানুষ আর কি পরিমাণ যে গাড়ি ভাই। এই যে দেখুন ওই সাইডটা দেখুন, এটা হলো গাজীপুর চৌরাস্তা থেকে চান্দুরা যে রাস্তাটা এটা। হ্যাঁ, দেখুন কত গাড়ি, আবার মানুষ, সবাই যার যার ব্যস্ততার মাঝে। মনে হচ্ছে তারা ঈদ করে বাড়ি থেকে যার যার কর্মস্থলে চলে যাচ্ছে, বিষয়টা এমনই মনে হচ্ছে, তার কারণ যে পরিমাণ মানুষ। আর আজকে ঈদের তৃতীয় দিন, হ্যাঁ, অনেকেরই আবার এখনো ছুটি শেষ হয় নাই, অনেকে অনেকে তার দেশে বাড়িতে আছে। হ্যাঁ, এই যে দেখুন কি পরিমাণ মানুষ, আর দোকানপাট তো আছেই, দেখছেন এত পরিমাণ মানুষ, রিক্সাওয়ালা ভাইয়েরা, যে অটোওয়ালা ভাইয়েরা, যে সবাই যার যার কর্মস্থলে ব্যস্ত। আর আপনাদেরকে আমি একটা কথা বলতে চাইছিলাম যে এখানে যে পুলিশ ভাইরা আছে, ট্রাফিক পুলিশ যে ভাইরা আছে, তারা কিন্তু ঈদের ছুটি অনেকে পাইছে, আবার অনেকে পায় নাই। হ্যাঁ, আসলে আমরা অনেকেই পুলিশকে আমরা খারাপ বলি যে পুলিশ আসলে খারাপ। ভাই, আসলে এগুলো হচ্ছে আমাদের ভুল ধারণা, কারণ সব পুলিশ ভাই খারাপ না, হাতের পাঁচ আঙ্গুল কিন্তু সমান না। হ্যাঁ, তার মাঝে পুলিশ সবাই খারাপ না, পুলিশ ভালো পুলিশ আছে। কিছু কিছু পুলিশের কারণে সব ডিপার্টমেন্টের যতগুলো পুলিশ আছে সবার কিন্তু খারাপ হয়, সবাই খারাপ বলে আর কি তাদেরকে। হ্যাঁ, কিছু কিছু পুলিশের কারণে। তো আমি বলবো ভাই, পুলিশ ভাইরা এখানে আমি দেখলাম একটু আগে, তো এখন আমি দেখতে পাচ্ছি না যে এক ভাই কত কষ্ট করে ট্রাফিক দায়িত্ব সে পালন করতেছে, যে এত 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 মানুষ, এত এত জনগণ, আমাদেরকেই তো তারা নিরাপত্তা দিচ্ছে, কিন্তু ভাই আমরা তাদেরকে অনেক সময় খারাপ মনে করি, ভালো মনে করি না, ঠিক আছে? এই যে দেখুন এক ভাই, কি অবস্থা? ভালো ভালো আছেন? ঈদে বাড়িতে যান নাই? কেন বাড়িতে যান নাই কেন?
ব্যবসা নাই ভাই, টাকুয়ার কোনো ব্যবসাই নাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ঈদে বাড়িতে গেছেন?
না, বাড়িতে যাই না।
কেন?
যাই না, এমনি এখানে আছি ফ্যামিলি নিয়ে।
আচ্ছা ঠিক আছে। এই যে এক রিক্সাওয়ালা ভাইকে আমি জিজ্ঞাসা করলাম, আবার ওইখানে আছে তাকওয়া যে বাসগুলো, সে এক ভাই ড্রাইভার ভাইকে বললাম যে আসলে তাদের ব্যবসা বাণিজ্য নাকি ভালো না, সে কথা বললো। তো আসলে মানুষ দেখেন ঈদ যে আসলে আমরা যে পুরুষ, হ্যাঁ, আমরা আসলে নিজের পরিবারের জন্য কত কিছু বিসর্জন দেই, মানে ঈদ পরিবারের সাথে অনেকেই আছে এখানে পরিবারের সাথে ঈদ করতে পারে নাই, তারা তাদের কর্মস্থলে ব্যস্ত। ওই যে এক ভাই বলছে যে এখানে সে তাদের ব্যবসা ভালো না, ঠিক আছে ভাই, এ হলো ভাই পুরুষের অবস্থা। দেখুন কত গাড়ি, মনে হচ্ছে কি মানে ঈদের আগের দিন সবাই বাড়িতে যাচ্ছে, কিন্তু না ভাই, ঈদ কিন্তু চলে গেছে, বেশ কয়েকদিন হয়েছে, আজকে ঈদের তৃতীয় দিন। হ্যাঁ, তারপরেও দেখুন কত মানুষ, সবাই যার যার কাজে ব্যস্ত। এ হলো ভাই পুরুষ, ঠিক আছে। দেখুন অবস্থা, দেখছেন? আমি এখন গাজীপুর আছি, এটা হলো ভাই গাজীপুরের আপডেট। আমি গাজীপুরের বর্তমান কি অবস্থা সেটা আমি দেখাইলাম। হ্যাঁ, এই যে দেখুন অবস্থা। আর আরেকটি কথা আমি বলি আপনাদেরকে, যে বর্তমান ভাই আজ থেকে প্রায় 5 বছর আগে যে গাজীপুর কি ছিল, আর এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে আমরা দ্বিতীয় আমেরিকার মধ্যে আমরা আছি। দেখছেন কত সুন্দর গাজীপুর করছে। এ হলো অবস্থা ভাই। যাই হোক, আমরা সবাই সবার জন্য দোয়া করব এবং যেন সবাই যেন ভালো থাকে, মহান আল্লাহ তাআলা সবাইকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। সবাই যে যার কাজে যে ব্যস্ত আছে, সবাই তার কাজকে যেন মহান আল্লাহ তাআলা বরকত দেয়। হ্যাঁ, এ হলো ভাই আমাদের অবস্থা। ছোট ভাই, কি অবস্থা, ভালো? ছোট ভাই আসলে সেও মনে হয় একটা কর্মক্ষেত্রে ব্যস্ত। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন। তো আপনাদেরকে দেখালাম বর্তমান গাজীপুরের অবস্থা। দেখেন মানুষ আর মানুষ। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।